আফফান তার উস্তাদ আবুল হাসান, আর আবুল হাসানের উস্তাদ সাঈদ। সাঈদ মারা গেছে, সমস্যা কি? তার ছাত্র আবুল হাসান, আর আবুল হাসানের ছাত্র হলেন আফফান। এটাই না আপনাদেরকে আরবি দেখাবে। দেখছো আরিফ বিন হাবিব বলে যে আফফান আর সাঈদের মাঝখানে নাকি কেউ নাই, দেখো আবুল হাসান নামে একজন আছে। কে আছে বলেন তো? হ্যাঁ, ধোকাবাজ কিভাবে ধোকাবাজি করে দেখেন। আসলে এরকম একটা সূত্র আছে, এই সূত্র হলো ওই হাদিসের লা তিয়ারতাওয়ালা হামাতাওয়ালা সফর। ওই হাদিসের মধ্যে আছে পাখি ডান পাশ দিয়ে গেলে ভালো ভাগ্য আর বাম পাশ দিয়ে খারাপ ভাগ্য, এই জাতীয় কোনো কথা ইসলামের মধ্যে গ্রহণযোগ্য না। পেঁচা এইভাবে গেলে খারাপ ভাগ্য ভালো ভাগ্য, একটা হাদিস আছে এই জাতীয়। ওই হাদিসের সূত্রটাই না বারোই রবিউল আউয়ালের মাঝে লাগায়া বলবে আপনাদেরকে, দেখছো আরিফ বিন হাবিব বলে আফফান আর সাইদের মাঝখানে নাকি আরেকজন নাই, এই দেখো আরেকজন আছে। আপনি বলবেন ভাইয়া এটা কিন্তু এই হাদিসের সূত্র না, এটা হলো ওই যে পেঁচা, যেই হাদিসে নবীজির পেঁচার কথা বলছে, যেই হাদিসে বলছে পাখি ডান পাশে গেলে ভালো লক্ষণ আর বাম পাশে গেলে খারাপ লক্ষণ, এগুলা ইসলামের মধ্যে নাই। এটা হলো ওই হাদিসের সূত্র, সেখানের সূত্রে এখানে আনা, এটাকে চুরি বলা হয়। কি বলা হয়?
চুরি বলা হয়।
আমরা সারাদিন থাকি এগুলা নিয়ে, আম করে বলে কি, কয়ে দেখো প্রতারণা, আমি আমি খেয়ান, আমার নাম বলে বলছে আমি নাকি খেয়ানত করছি। ওই আবুল হাসানের সূত্র আনছে, তো আমি তো মানছি এই সূত্র, তো চান্দু এই সূত্র তো এই সূত্র না, এটা তো আরেক হাদিসের সূত্র, এখানে এসে লাগাই দিছেন। এই হলো ঝামেলাটা। তাহলে আমরা উভয় সূত্রটাই মানি, কিন্তু এক সূত্রে হলো ছাত্র উস্তাদি না তারা, আরেক সূত্র যেটা বলে ওইটাও মানি, কিন্তু এটা এই হাদিসের সূত্র না, এটা আরেক হাদিসের সূত্র। আল্লাহ আমাদের সকলকে খুব বিচক্ষণ ভাবে যেন আমরা ইসলাম পালন করতে পারি আলেমদের সাথে থেকে, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে বলেন তো আট এবং নয় এ কথা কি বিশুদ্ধ, তবে কি নয়? প্রসিদ্ধ না। বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ, তবে কি নয়? কেন? ওই সূত্রে উস্তাদ আর ছাত্র তাদের মাঝে কি হয় নাই দেখা সাক্ষাৎ। কেউ যদি আইসা মাঝখানে আরেকজন ঢুকায়া বলে এই যে দেখেন আরেকজন মাঝখানে আছে, জবাব কি এটা এই হাদিসের সূত্র না আরেক হাদিসের সূত্র? এবার আসেন ঝগড়া মুক্ত থাকার জন্য কি করবেন। যেমন আগামীকাল আপনাদের এলাকায় এরকম হইতে পারে, আপনারা এসে বলবে এই তুই কত নবীর জন্ম কবে, এরকম ঝগড়া হইতে পারে। ঝগড়া থেকে বাঁচার জন্য একটা বুদ্ধি দিতে পারি আমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা যাইমুন বিবাইতিন ফি রাবাজিল জান্নাহ লিমান তারাকাল মিরাআ, যে ব্যক্তি ঝগড়া ত্যাগ করে আমি তার জন্য জান্নাতের মাঝখানে একটা ঘরের জিম্মাদার নিয়ে নিলাম। কেউ যদি ঝগড়া করতে চায় তার সাথে আপনি বাঁচবেন কিভাবে, এটার পদ্ধতি আমি শিখাই দিই। আমারে আপনারা জিজ্ঞাসা করেন যে নবীর জন্ম কবে, জিজ্ঞাসা করেন।
নবীর জন্ম কবে?
এবার আমি ঝগড়া করতে চাই না, এই জন্য উত্তরটা দিই। দেখেন আট থেকে বারোই রবিউল আউয়ালের মাঝে যে কোনো একদিন, কি বললাম? আটই রবিউল আউয়াল থেকে বারোই রবিউল আউয়ালের মাঝের যে কোনো, হ্যাঁ হ্যাঁ বলবে এই তাহলে আট, আপনি বলবেন হ্যাঁ আট, আট হইতে পারে। তাহলে নয়, আপনি বলবেন নয়, নয় হইতে পারে। তো বলবে দশ যে বলছে অনেকে, আর দশ হইতে পারে, সমস্যা কি? তো হ্যাঁ চাইতেছে বারো, তো বারো, বারো এটাও তো আছে বর্ণনা। তো তুমি কোনটা? আপনি বলবেন আমি তো বললামই আট থেকে বারো।